আপনাদেরকে একটা গল্প বলি। ইট পাথরের আর কংক্রিটের আমাদের এই রুক্ষ শহরে প্রতিদিন কত মানুষ হারিয়ে যায়। তারা কি সত্যিই হারিয়ে যায় নাকি হারায় না? অনেকে হয়তো ফিরে আসে, অনেকের কেস পুলিশের খাতায় আনসলভড হিসেবে থেকে যায়। কোনো রহস্য সন্ধানী যুবক সেই ইতিহাসের অথবা আমাদের পৃথিবীর এক অন্ধকার চোরাবালিতে হয়তোবা খুঁজে ফেরে সেই হারিয়ে যাওয়া মানুষগুলো। ধরুন আপনি সেই মানুষ, আপনি সদ্য বিশ্ববিদ্যালয়ের আঙিনায় পা রাখা এক যুবক। প্রতিটা বিশ্ববিদ্যালয়, প্রতিটা প্রতিষ্ঠানেই কিছু না কিছু গল্প প্রচলিত থাকে। আপনি আপনার বন্ধুর সাথে বাজি ধরলেন যে চায়ের দোকানের যে মামা আপনাকে যে গল্প বলেছে সেই গল্পটা আসলে সত্যি। তারপর আপনি সেই গল্পের সূত্র ধরে সে হারিয়ে যাওয়া মানুষগুলোকে অথবা কোনো একজন মানুষকে খোঁজার চেষ্টা করলেন। অ্যান্ড ইন্টারেস্টিংলি আপনি তার পরিবার পরিজনকে খুঁজে পেলেন এবং সেখান থেকে আপনি খুঁজে পেলেন সেই মানুষটার একটা ডায়েরি। আপনি যে কেসটা সলভ করতে চাচ্ছিলেন সেখানে রহস্য আরো গভীর হতে থাকে। আপনি সেই রহস্যের জগতে ডুব দিলেন এবং এক পর্যায়ে আপনি চলে গেলেন এমন একটা পর্যায়ে যখন এই জায়গা থেকে ফিরে আসার আপনার আর ইচ্ছা করলো না। আপনি ঢুকে পড়লেন একটা কাল্টে, যে কাল্টটা ইসাই যে ধর্ম, অথবা আমরা বলতে পারি মুসা আলাইহিস সালাম যে কোনো একটা সময়ে কোনো একটা পর্যায়ে, এবং তারা যে ধর্মটা পালন করে সেই ধর্মটা গোপন ধর্ম। তারা একজন দেবতার পূজা করে, অপদেবতা, বান্টু নাম। আপনি সেই জগতের একজন পথিক হলেন নাকি হলেন না? আপনি কি সেই রাস্তা থেকে ফিরে আসতে পারলেন নাকি পারলেন? অথবা সেই পথ খুঁজতে গিয়ে আপনাকে কি আপনার সর্বোচ্চ ত্যাগ করতে হলো, নাকি আপনি পেলেন এক অমোঘ সত্য অথবা সফল হওয়ার এক অমোঘ রাস্তা? যদি আপনি থ্রিলার প্রেমী হয়ে থাকেন তাহলে আপনার জন্য এইটা, এই কাহিনীর উপরেই ভিত্তি করে এই বইটা লেখা। বইয়ের নাম হচ্ছে অতন্দ্রিলা ঘুমোনি জানি। নামটা কিন্তু ইন্টারেস্টিং। এটা নেওয়া হয়েছে অমিয় চক্রবর্তীর রাত্রি যে কবিতা আছে, রাত্রি কবিতার প্রথম লাইন থেকে, অতন্দ্রিলা ঘুমোনি জানি। বইয়ের লেখক হচ্ছে রিফাত হাসান, জন্ম রংপুরে। তার এটা দ্বিতীয় উপন্যাস, প্রকাশিত হয়েছে হচ্ছে ভাষা প্রকাশ থেকে দুই হাজার একুশ সালে। আশা করবো আপনারা এই বইটা পড়বেন, তারপরে জানাবেন কেমন লাগে।